আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। আজকে আমি কেক খাবো খুব মজা করে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। আ আমার কেকটা পড়ে গেল, আমার কেকটা পড়ে নষ্ট হয়ে গেল। আমি এখন বাড়ি গিয়ে কি খাবো? আমার মায়ের কাছ থেকে অনেক কষ্ট করে টাকা নিয়ে আমি এই কেকটা কিনেছিলাম মজা করে খাবো বলে, কিন্তু এই গাছটার জন্যে আমার কেকটা নষ্ট হয়ে গেল। সেই কবে আমি কেক খেয়েছিলাম আমার মনেও নেই। অনেক কষ্ট করে মাকে বুঝিয়ে মায়ের কাছ থেকে টাকা নিয়েছিলাম, তারপর সেই টাকা দিয়ে এই কেকটি কিনেছিলাম, কিন্তু এই শিকড়ের বাচ্চা শিকড়ের জন্য আমার কেকটি নষ্ট হয়ে গেল। এখন আমি কি খাবো?
আরে আরে, আমার এই শিকড়গুলোর জন্য এই ছোট্ট নিষ্পাপ মেয়েটির শখ করে কিনে আনা কেকটি নষ্ট হয়ে গেল। আরে আরে, এই লক্ষ্মী মেয়ে, তুমি এত কান্না করছো কেন? সামান্য একটি কেকই তো নষ্ট হয়েছে। যাও বাড়িতে গিয়ে মায়ের থেকে টাকা নিয়ে আরেকটি কেক নিয়ে আসো। সামান্য একটি কেকের জন্য কেউ এত কান্না করে?
আরে আরে, এটা তো দেখছি গাছ কথা বলছে। আমি তো কখনোই দেখিনি গাছ কথা বলতে পারে। এই যে গাছ, তুমি কিভাবে কথা বলছো? আর তোমার শিকড়গুলোর জন্য আমার কেকটা নষ্ট হয়ে গেছে, আর তুমি বলছো এটা সামান্য কেক। আর সামান্য কেকটা আমাদের কাছে বিশাল কেক, কারণ আমরা অনেক গরিব। আমার বাবা নেই, আমার মা মানুষের বাড়িতে কাজ করে আমাদের সংসার চালায়। অনেক কষ্ট করে মায়ের কাছ থেকে দশ টাকা নিয়ে আমি এই কেকটি কিনেছিলাম, আর তুমি এই কেকটিকে সামান্য কেক বলছো। এই দশ টাকা আমাদের কাছে হাজার টাকার সমান।
হ্যাঁ লক্ষ্মী মেয়ে, আমি কথা বলতে পারি, কারণ আমি হচ্ছি জাদুর গাছ। কিন্তু তোমার কথা শুনে আমার খুবই খারাপ লাগছে, কেননা আমার শিকড়গুলোর জন্য তোমার কেকটি নষ্ট হয়ে গেছে, সেজন্য আমি খুবই দুঃখিত। আর আমার জন্য যেহেতু তোমার ক্ষতি হয়েছে, তাহলে আমি তোমাকে সাহায্য করছি, দাঁড়াও। এই নাও লক্ষ্মী মেয়ে, তোমাকে আমি একটি কেক দিলাম।
আরে জাদুর গাছ, তোমাকে অনেক ধন্যবাদ। আমি তাহলে এই কেকটি বাড়িতে নিয়ে গিয়ে খুব মজা করে খাবো।
আরে আরে না না লক্ষ্মী মেয়ে, এই কেকটি আমি তোমাকে খাওয়ার জন্য দেইনি। এই কেকটি তো হচ্ছে জাদুর কেক। তুমি এই কেকটি নিয়ে বাড়িতে চলে যাও, তারপর এই কেকটি তুমি তোমার বাড়ির আঙিনায় রোপণ করো।
আরে আরে জাদুর গাছ, তুমি এসব কি বলছো? কেক আবার রোপণ করা কিভাবে?
হ্যাঁ, আমি যা বলছি তাই করো। বাড়িতে নিয়ে গিয়ে কেকটি তোমার বাড়ির আঙ্গিনায় রোপণ করো। তারপর এই কেকটি থেকে কেক গাছ হবে। এই কেক গাছে অনেকগুলো কেক ধরবে। তারপর তুমি খুব মজা করে কেক খেতে পারবে সারা জীবন।
আরে জাদুর গাছ, তুমি সত্যি বলছো এই কেক থেকে কেক গাছ হবে আর তাতে অনেক কেক ধরবে আর আমি সারা জীবন কেক খেতে পারবো? কি মজা! তাহলে আমি এক্ষুনি গিয়ে এই কেকটি আমার বাড়ির আঙ্গিনায় রোপণ করছি। কেক খাওয়ার জন্যে যে আমার মনটা খুবই আনছান আনছান করছে। আচ্ছা জাদুর গাছ, তাহলে আমি এই কেকটি রোপণ করার জন্যে বাড়ি যাচ্ছি।
তারপর টুম্পা জাদুর কেকটি নিয়ে তার বাড়িতে চলে আসে। তারপর সে বাড়ির আঙ্গিনায় জাদুর গাছের কথা মতো জাদুর কেকটি রোপণ করতে থাকে। আরে টুম্পা, তুই এটা কি করছিস? বাড়ির উঠোনে তুই গর্ত খুঁড়ছিস কেন? আর সেই গর্তে তো দেখছি তুই কেক রোপণ করছিস। আমি তোকে এত কষ্ট করে দশ টাকা দিলাম তুই শখ করে কেক খাবি বলে, আর তুই সেই কেকটি রোপণ করে ফেলছিস। তোকে কখনোই আর আমি কোনো টাকা দিতে পারবো না। তুই দিন দিন অনেক দুষ্ট হয়ে যাচ্ছিস। আমার এত কষ্টের টাকা তুই অপচয় করছিস।
আরে আরে না না মা, তুমি আমাকে ভুল বুঝছো। তোমাকে তো আমি একটা কথা বলতে ভুলেই গিয়েছি। তুমি আমাকে যে টাকা দিয়েছিলে কেক কেনার জন্যে, আমি সেই টাকা দিয়ে ঠিকই কেক কিনেছিলাম, কিন্তু আসার সময় একটি গাছের শিকড়ে লেগে আমার সেই কেকটি নষ্ট হয়ে যায়। তখন আমি খুবই কান্না করতে থাকি। ঠিক তখনই যে গাছটির জন্য আমার কেকটি নষ্ট হয়েছিল সেই গাছটি আমাকে একটি জাদুর কেক দেয় এবং সে বলেছিল এই জাদুর কেকটি বাড়ির আঙ্গিনায় রোপণ করার জন্যে। এই গাছটি থেকে নাকি খুব বড় একটি জাদুর কেক গাছ হবে, আর সে কেক গাছে নাকি অনেকগুলো কেক ধরবে। সেই কেকগুলো আমি সারা বছর খেতে পারবো।
আরে টুম্পা মা আমার, তুই এসব কি আবল তাবল বকছিস? গাছ আবার কথা বলে নাকি? আর কেক আবার কিভাবে রোপণ করে? আবার বলছিস সে কেক থেকে নাকি কেক গাছ হবে। কেক গাছ আবার হয় নাকি? তোর মাথা কি গেছে নাকি মা? যা তো টুম্পা, এত কথা না বলে ঘরে গিয়ে খাবার খেতে বস। আমি খাবার রেডি করে এসেছি। আমি তোর জন্যে পানি আনতে যাচ্ছি কূপ থেকে। এই বলে মিনার মা সেখান থেকে চলে যায়। পরের দিন সকালবেলা।
মা, ও মা, দেখো না, কালকে আমি যে জায়গাতে কেকটি রোপণ করেছি ঠিক সেই জায়গাতে অনেক বড় একটি গাছ হয়েছে, আর সেই গাছে কত কত কেক ধরেছে।
তাহলে জাদুর গাছটি আমাকে সত্যি কথাই বলেছে মা। দেখো দেখো কত রকমের কেক ধরেছে। আমি তো এতগুলো কেক জীবনে কখনোও দেখিনি, এত সুন্দর সুন্দর কেক। আমি এখন থেকে অনেক কেক খেতে পারবো, কি মজা। আমি এক্ষুনি একটি কেক পেড়ে খাবো।
এই না টুম্পা, তুই এখান থেকে একটি কেকও খাবি না, আমি নিষেধ করে দিলাম। আমার মনে হচ্ছে এই গাছটি কোনো বিপদের লক্ষণ, কেউ হয়তো আমাদেরকে ক্ষতি করার জন্য এমন করছে। তুই আমাকে বল, তোকে এই কেক গাছ কে দিয়েছে? চল আমাকে তুই সেখানে নিয়ে চল।
এই তো মা, এই জাদুর গাছটি আমাকে কেক দিয়েছিল, আর এই জাদুর গাছটি আমাকে বলেছিল কেকটি রোপণ করার জন্যে।
আরে এই গাছ, তুমি নাকি কথা বলতে পারো, আবার তুমি নাকি আমার মেয়েকে একটি কেক দিয়েছো। আমার মেয়ে তোমার কথা অনুযায়ী সেই কেকটি বাড়িতে নিয়ে রোপণ করেছিল, আর এখন দেখছি সেই কেকটি অনেক বড় একটি গাছে রূপান্তরিত হয়ে সেখানে অনেক রকমের কেক ধরেছে। তুমি আসলে কি চাচ্ছ? তুমি কি আমাদের কোনো ক্ষতি করতে চাচ্ছ? যদি তুমি আমাদেরকে কোনো ক্ষতি করতে চাও তাহলে দয়া করে আমাদেরকে ছেড়ে দাও, কেননা আমার মেয়ে ছাড়া আমার পৃথিবীতে আর কেউ নেই, আর আমি ছাড়াও আমার মেয়ের আর কেউ নেই। আমাদেরকে যদি তুমি সত্যি কোনো ক্ষতি করতে চাও তাহলে তুমি তোমার সব কিছু নিয়ে যাও, তোমার কোনো হেল্প আমাদের লাগবে না, তুমি তোমার কেকগুলো ফিরিয়ে নিয়ে যাও দয়া করে।
না না টুম্পার মা, আমি তোমাদের কোনো ক্ষতি করতে চাই না। তোমার মেয়ের কেকটি আমার এই শিকড়গুলোর জন্য নষ্ট হয়ে গেছিল, তারপর তোমার মেয়ের কষ্ট দেখে আমার খুবই খারাপ লাগে, তাই আমি একটি জাদুর কেক দিয়েছিলাম যাতে করে তোমার মেয়ে প্রতিদিন কেক খেতে পারে, সেজন্যে আমি তোমার মেয়েকে কেকটি দিয়েছিলাম। এই কেক থেকে সবগুলো কেক তোমরা খেতে পারবে, কেকগুলো অনেক সুস্বাদু হবে, এমনকি তোমরা সেগুলো বিক্রি করেও তোমরা তোমাদের সংসার চালাতে পারবে।
সত্যি বলছো জাদুর গাছ, এই গাছটি আমাদের কোনো ক্ষতি করবে না? যদি তাই হয় তাহলে আমি তোমার প্রতি অনেক কৃতজ্ঞ থাকবো, কেননা টাকার অভাবে আমি আমার মেয়েকে ইচ্ছে মতো কেক খাওয়াতে পারি না। আসলে আমার একটি মাত্র মেয়ে তো, সে তো আর সব কিছু বোঝে না, সেই জন্যে আমি তোমাকে জিজ্ঞাসা করতে এসেছিলাম। তুমি আবার কিছু মনে করো না জাদুর গাছ।
না না, আমি কিছু মনে করিনি, তবে একটি কথা মাথায় রেখো, এই কেক গাছটিতে রাতের বেলায় যে কেকগুলো ধরবে সেগুলো তোমরা ছিঁড়বে না, কেননা ওই কেকগুলো খুবই বিষাক্ত হবে। কিন্তু দিনের বেলা সবগুলো কেক তোমরা খেতে পারবে এবং সেগুলো বাজারে বিক্রি করে তোমরা টাকা উপার্জন করতে পারবে।
টুম্পা মা আমার, এই জাদুর গাছটি আমাদেরকে অনেক বড় উপকার করলো, আমরা কখনোই তার ঋণ পরিশোধ করতে পারবো না। এই জাদুর গাছটির জন্যেই তুই ইচ্ছে মতন কেক খেতে পারছিস, তা দেখে আমার খুবই ভালো লাগছে। আর আমরা কেকগুলো বিক্রি করেও খুব সুখে শান্তিতে বসবাস করছি। চল আজকেও প্রতিদিনের মতো এই কেকগুলো নিয়ে গিয়ে বাজারে বিক্রি করে আসি।
আরে আরে, টুম্পারা তো দেখছি অনেক বড় লোক হয়ে গেল। আমি টুম্পার মাকে বিয়ে করতে পারিনি দেখে আমি টুম্পার বাবাকে মেরে ফেলেছিলাম, যাতে করে টুম্পার মা কষ্টে থাকে আর আমাকে বিয়ে করে। কিন্তু টুম্পার মা তো আমাকে বিয়ে করলো না করলো নাই। এখন তো দেখছি তারা অনেক বড় লোক হয়ে গেছে। তারা এই জাদুর কেক গাছটি কোথা থেকে নিয়ে আসলো? তারা তো দেখছি অনেক বড় লোক হয়ে গেছে। তারা তো দিন দিন আরও বড় লোক হয়ে যাবে, কিন্তু তা তো আমার সহ্য হবে না। আমি এক্ষুনি গিয়ে ওই কেক গাছের সবগুলো কেক পেড়ে নিয়ে আসবো। তারপর আমি ওই কেক গাছটিকে কুড়াল দিয়ে কুপিয়ে কেটে ফেলবো। হা হা হা, তারপরেই আমি শান্তি পাবো। এই কথা বলেই মিচকে শিয়াল কেক গাছ থেকে কেক খেতে শুরু করে। কেক খেতে না খেতেই তার মুখ থেকে রক্তবমি হতে শুরু করে আর সে সেখানেই ছটফট করতে করতে মারা যায়।